আমি তসবিহ বুঝাই দিয়ে যাব, তলোয়ার বুঝাইয়া দিয়ে যাব। আল্লাহর হাবিব হেরা গুহায় তসবিহ জপেছেন, আল্লাহর ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন। আবার প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে, নিজের রক্ত জড়িয়েছেন, দন্ত মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। তার মানে বোঝা গেল খানকায় ধ্যান করার নাম ইসলাম, মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম। কথা বলেন ঠিক?
আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? আমার নবীর সাহাবীরা নবীকে কি জানের চাইতে কম ভালোবাসছে না বেশি ভালোবাসছে? তাহলে আমরা সাড়ে দেড় হাজার বছর পরে সিরাজগঞ্জে বসতে পারি, সলঙ্গা বসতে পারি,
আমরা যেখানেই বসি না কেন আমাদের জানের চাইতে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। The Holy Quran is the constitution of human life. এই কুরআন হলো আমাদের সংবিধান। Allah is our creator and almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ হলো আমাদের সর্বশক্তিমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, আমার কোরআন, আমার ইসলাম, আমার নবী এবং আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বললে
আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীকে জানের চাইতে কম ভালোবেসেছেন না বেশি ভালোবেসেছেন? এই ভালোবাসা আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? ধরতে ধরতেই তো অনেকগুলো সময় চলে গেছে। এরপর বলে দিয়ে যায় যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবকে ভালোবাসবো জানের চাইতে কম না বেশি? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব চারজন সেনাপতিকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। আমার দেশের কিছু মুরিদান আছে, বাস দশটা বিশ্বাস ঠিক করে দে, তিন বাসের টিহা মুড়ি দে মাইরা দে। যদি কই তোমরা ঢাকায় যাও, প্রতিবাদ সমাবেশ আছে, ওই মিটিং এ বসতে দশজন মিল্লা বইয়া কইব আমি দিব দশটা বাস। ওই প্রতিবাদের দিন তাইলে ঘুমাইতে হয়। কোন রকম নামের জন্য ওয়াদা করে, কামের জন্য নাই। ওই সাহাবীরা বুঝাইয়া গেছে কেমনে ওয়াদা রক্ষা করতে হয়। কষ্ট হচ্ছে আপনাদের? একটু ওয়াজ করবো ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলে, রে সাহাবীরা, জিহাদের ময়দানে যাও, তোমার হাতে প্রথম তলোয়ারটা থাকবে, তারপরে এমুক, তারপরে এমুক, তারপরে এমুক। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে যে প্রথম সেনাপতি যুদ্ধের ময়দানে নেমে গেছেন, ওই যুদ্ধের ময়দানে নামার পরে আল্লাহর হাবিব দেখতেছেন ওই যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আর একজন সাহাবী শহীদ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুইজন যখন শহীদ হয়ে গেছে, চারজন সেনাপতির মধ্যে দুইজন শহীদ হয়ে গেছে, কিন্তু আরেকজন সাহাবী যার নাম হলো জাফর, ওই জাফরের তলোয়ারটা হাতের মধ্যে, আল্লাহু আকবার কোনটা কেন? আমরা দেশের মধ্যে নেতা বানায় ফাটাইলে চারজনটা ফাটাইলে প্রথমটা মইরা গেলে গা, তিন নম্বরটা দৌড় মারল হইলে। কিন্তু সাহাবীরা কয় না না না, হকের ময়দান থেকে পলায়ন করা যায় না, হকের ময়দানে হককে প্রতিষ্ঠা করতে গেলে প্রয়োজনে রক্ত দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রণকৌশলী, এক হাতে তলোয়ারটা ওজন আছে, অনেক ওজন, হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে তারা যুদ্ধ শুরু করলেন। কিন্তু দেখা গেল একটা বিয়াদব পিছন দিক দিয়ে আইসা জাফর হাতের মধ্যে এমন একটা কোপ মেরেছে, হাতটা অর্ধেকটা কেটে ফেলে দিয়েছে। অর্ধেকটা হাত কেটে গেলে তলোয়ার চালানো সম্ভব? আলগি দিতে পারে না। ওই সাহাবী তো দিনকে শতভাগ ভালোবাসে, ওই সাহাবী তো নবীর দায়িত্ব পালন করার জন্য ওয়াদা করে এসেছে। এই সাহাবী তখন ডান হাতের তলোয়ারটা বাম হাতের মধ্যে নিয়ে যুদ্ধ শুরু করলেন। সব মানুষগুলো জাফরের এই কৃতিত্ব দেখা কাফেররা কয়, কিভাবে সম্ভব, একটা হাত কাটা লইয়া কিভাবে এমন ভাবে যুদ্ধ করে? এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, কিন্তু ডান হাতটা যে অর্ধেক কেটেছে, এই হাতের জন্য একটু সমস্যা হইতেছে। হাতটা এভাবে লড়তেছে আর এমনি যুদ্ধ করতেছে। আল্লাহর হাবিব বলেন, আমার জাফর কাটা অর্ধেকটা হাত রে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া জাফর ছিঁড়া ফালাইছে। টান দিয়ে হাতটারে ছিঁড়া ফালাইছে। যুবক পোলা পাইন, এ তুমিও তো মানুষ, আমিও তো মানুষ। ইসলামটা আকাশ দিয়ে হেলিকপ্টার উইরা আসে নাই। ইসলামটা প্রতিষ্ঠার পিছনে ঘাম এবং রক্তের ইতিহাস জড়িত। কথা বলেন। টান দিয়ে হাতটারে ছিঁড়া ফেলাইছে আর বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে। আর এই দিক দিয়া সাহাবীরে কেমনে মারতে হয়, মারার জন্য কাফেররা বেকুল হয়ে গেছে। এই সাহাবীর সঙ্গে কোনোভাবেই পারে না। আপনারা জবান খুলে বলেন, ওই সাহাবীর গায়ের ভিতরে কি শরীরের জোর না বেলায়েতের জোর?
বেলায়েতের জোর, ইমানি জোর, ঈমান যার ভিতরে থাকে জিহাদের ময়দানের পাথর তাকে কাবু করতে পারে না। ওই পাথর আঘাত গুলারে তুলার আঘাত মনে হয়, তুলার আঘাত। কিতাবুল মাগাজি খুলে দেখেন, একটা জিহাদের ময়দানে যারা শহীদ হয় ওরা যে তলোয়ারের আঘাতটা খায়, সত্যিকার রিয়েল প্রেমিকরা একটা পিঁপড়ার একটা কামড়ে তিন ভাগের এক ভাগ মনে করে তলোয়ারের আঘাতকে। এই জন্য সাহাবায়ে কেরাম শহীদের জন্য দিবানা ছিল। আল্লাহর হাবিব বলেছেন, আমার মনে চায় একবার বিদায় হয়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়। এটা যে কত বড় মজা। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আমার আল্লাহর দরবারে কথা বলবেন, শাফাআত করবেন। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। নবীগণ আলেমগণ গিয়া আমার নবীর কাছে গিয়ে বলবে, একমাত্র শাফাআতে কুবরা আমার আল্লাহর দরবারে একমাত্র শাফাআত করবে আমার রাহমাতুল লিল আলামিন। ওই সাহাবীর বাম হাতে তলোয়ার, কাফেররা বেকুব হইয়া গেছে। এতগুলা সাহাবী এমন ভাবে আক্রমণ করতেছি, কোনোভাবে জাফরকে অ্যাটাক করা যায় না। ডান হাতটা অর্ধেক ছিঁড়ে ফেলাইছে। কত ধৈর্যশীল। আর বেয়াদবরা এমন ভাবে চতুর্দিকে বের দিল, বের দিয়া তার গায়ের ভিতরে, বুকের ভিতরে আর চোখের ভিতরে অ্যাটাক করার জন্য চিন্তা করলো। আর এক শ্রেণী মনে মনে ভাবলো, না, তলোয়ার দিয়া যেন আঘাত করতে না পারে, তার ওই হাতটাকে কেটে দিতে হবে। বেয়াদবেরা চলে ছলে বলে কৌশলে এমন ভাবে তার বাম হাতটার ভিতরে এমন জোরে আঘাত করেছে, বাম হাতটারে কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে। জাফর যেই মাত্র দেখলো তলোয়ারটা মাটি পড়া গেছে গো, দুইটা দাঁত দিয়া তলোয়ারটারে কামড় দিয়া দাঁড়াইয়া গেছে। ওই দাঁত দিয়া তলোয়ারটারে দইরা কামড় দিয়া দাঁড়ায় গেছে আর কয় আয় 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 আয়। এই জাফর এমন প্রেমিক, ওই জাফর যখন তলোয়ারটা কামড় দিয়া দাঁড়ায় গেছে, শতইল তো হাতের তলোয়ার আর দাঁতের তলোয়ার এক না। বিয়াদবরা এখন তার অনেক কাছে চলে আইসা চোখের মধ্যে আঘাত করলো, বুকের মধ্যে আঘাত করলো, জমিনের মধ্যে পড়ে গেছে।
নাই নাই, অন্যতম সাহসী যোদ্ধা জাফর দুনিয়াতে নাই। আমার নবী আপনার নবী বলেন, জাফরের এই প্রেমটা আমার আল্লাহ এত বুলন্দ করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, জাফর সে এত দামি হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে। সুবহানাল্লাহ বলবেন না?